আসসালামু আলাইকুম। আপনাদের অনেক কমপ্লেন পাচ্ছি এবং আপনাদের অনেক কমেন্ট পাচ্ছি আমার ভিডিওতে, ভাইয়া টিকটকে আমরা অন্যদেরকে মেসেজ দিলে মেসেজ যাচ্ছে না, সেই সমস্যাটা কি? সো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো টিকটকে আপনারা অন্য কাউকে মেসেজ দিলে কেন মেসেজ যাচ্ছে না, কী কারণে যাচ্ছে না, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো সেজন্য আপনারা ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
সো গাইস, টিকটকে কাউকে মেসেজ দিলে মেসেজ যাচ্ছে না কেন, এটার সমাধান পাওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনারা আপনাদের টিকটক অ্যাপসটাকে ওপেন করবেন। সো এখান থেকে আমি আমার টিকটক অ্যাপসটাকে ওপেন করলাম। দেন এখান থেকে আমি আমার প্রোফাইল অপশনে ক্লিক করলাম। তারপর এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করলাম। এরপর এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করলাম। দেন গাইস, আমি এখান থেকে প্রাইভেসি এই অপশনে ক্লিক করলাম। প্রাইভেসি এই অপশনে ক্লিক করার পর একটু স্ক্রল করব। স্ক্রল করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে ডাইরেক্ট মেসেজ, আমরা এই অপশনে ক্লিক করব। তারপর এখানে দেখেন অ্যালাউ ডাইরেক্ট মেসেজ ফ্রম, আমরা এটা এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর এই যে এখানে দেখেন যে এই সেটিংসগুলো করে রাখবে তাকে তারাই মূলত মেসেজ দিতে পারবে। সো আমার ক্ষেত্রে দেখেন আমি এভরিওয়ানটা সিলেকশন করে রেখেছি, অনেকে আমাকে অনেক সমস্যার জন্য মেসেজ দেয়, সেক্ষেত্রে আমাকে সবাই মেসেজ দিতে পারবে। সো আমি যদি এখান থেকে এভরিওয়ানটা সিলেকশন করে রাখি সেক্ষেত্রে আমাকে সবাই মেসেজ দিতে পারবে। তারপর দেখেন এখানে সাজেস্ট ফ্রেন্ডস, আমি যদি এখান থেকে সাজেস্টেড ফ্রেন্ডস এটাকে সিলেকশন করে রাখি সেক্ষেত্রে আমার অ্যাকাউন্টটা যাদের কাছে সাজেস্ট ফ্রেন্ড হিসেবে থাকবে তারা আমাকে শুধুমাত্র মেসেজ দিতে পারবে। তারপর দেখেন ফ্রেন্ডস, আমি যদি এটাকে সিলেকশন করে রাখি সেক্ষেত্রে আমি যাদেরকে ফলো করেছি এবং যারা আমাকে ফলো করেছে শুধুমাত্র তারাই আমাকে মেসেজ দিতে পারবে। তারপর এখান থেকে আমি নো ওয়ান এটাকে সিলেকশন করে রাখলে সেক্ষেত্রে আমাকে একদম কেউ মেসেজ দিতে পারবে না। সো আপনারা অনেক সময় অনেকজনকে মেসেজ দেন, মেসেজ যায় না, তার কারণ হচ্ছে সে এখানে এসে ফ্রেন্ডস এটাকে সিলেকশন করে রাখে, অর্থাৎ সে যাদেরকে ফলো করেছে শুধুমাত্র তারাই তাকে মেসেজ দিতে পারবে। আর যদি সে এখান থেকে নো ওয়ানটা সিলেকশন করে রাখে সেক্ষেত্রে তাকে কেউ মেসেজ দিতে পারবে না। মূলত প্রবলেমটা হচ্ছে এখানে, সে তার মোবাইলে গিয়ে তার টিকটক অ্যাকাউন্টে ঢুকে সে এখান থেকে এই সেটিংসগুলো করে রাখে বিদায় আপনারা তাকে মেসেজ করতে পারেন না, তার কাছে আপনার মেসেজ যায় না। সো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনারা টিকটকে কাউকে মেসেজ করলে কেন মেসেজ যায় না। এ ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিওটি আমাদের ফেসবুক পেজ অথবা টিকটক অ্যাকাউন্ট থেকে দেখে থাকেন আমাদের আইডি এবং পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।